ঘরবাড়ি জ্বালিয়ে দেওয়ার রাজনীতি প্রমোট করে দেশকে গৃহযুদ্ধের দিকে ঠেলে দেওয়া হচ্ছে অভিযোগ করে সরকারের উপর জনগণের আস্থা নেই বলে মন্তব্য করেছেন জাতীয় পার্টির চেয়ারম্যান GM কাদের।
এই সরকারের অধীনে আর কোনো নির্বাচন নয় বললেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
বর্তমানের অবৈধ সরকারের অধীনে বিএনপি কোনো নির্বাচনে যাবে না। এই সরকারকে যেতে হবে, ক্ষমতা হস্তান্তর করতে হবে নিরপেক্ষ সরকারের হাতে।
ইনকিলাব, ইনকিলাব।
কোটা আন্দোলনের সময় দেওয়া হয়েছিল প্রতিশ্রুতি, এটা হবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, কোনো রাজনৈতিক দলের প্ল্যাটফর্ম নয়। বলা হয়েছিল ক্যাম্পাসে ছাত্র রাজনীতির নামে কোনো দলের আধিপত্য কায়েম করা হবে না, এমনকি কেউ ব্যক্তিকে সামনে রেখে ক্ষমতায় যেতে পারবে না। ঠিক যেমন আওয়ামী লীগ বঙ্গবন্ধু ৭১-এর চেতনার নাম ব্যবহার করে দুর্নীতি করেছে।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন প্ল্যাটফর্ম এই শব্দটা ভবিষ্যতে কোনো পলিটিক্যাল প্ল্যাটফর্ম হবে না, এটা শতভাগ নিশ্চিত।
কিন্তু বাস্তবতা সম্পূর্ণ ভিন্ন। ৬ মাস পার হতে বদলে গেল সুর। কোটা আন্দোলনের কেন্দ্রবিন্দুতে থাকা ২৪-এর কোটা আন্দোলন ও আবু সাইদকে ঘিরে গঠিত হলো নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি। সমন্বয়কদের রাজনৈতিক উচ্চাকাঙ্ক্ষার ফল। এই দলটির মূল লক্ষ্য ক্ষমতায় যাওয়া।
কান ধরে বলতেছি, চ্যালেঞ্জ করলাম, চ্যালেঞ্জ, I can challenge করলাম। তোমরা যদি মনে করো 300 আসন দিবা, বিভিন্ন কিছু করবা, আল্লাহর কসম করে বলি, একটা একটা আসনও পাওয়ার মতন যোগ্যতাই নাহিদ নেই। কথা বলেন ঠিক কিনা?
সারজিস, নাহিদ, আসিফ, হাসনাত আব্দুল্লাহ, তোমরা একলা দেশ স্বাধীন করো নাই। এই দেশ স্বাধীন করার লেগে প্রত্যেকটা মানুষের অবদান আছে, প্রত্যেকটা সাধারণ মানুষের অবদান আছে।
বাংলাদেশে নব্য কত স্বৈরাচার আরো জন্ম হইতাছে, কান্দে লাঠি লইয়া এই জনগণের উপর স্টিম রুলার চালাচ্ছে আগের মতন, আর বলতাছে যে আওয়ামী লীগ।
আরও একটি বিতর্কিত বিষয়, এই দলের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস। তাই ইউনূস সরকারের অধীনে সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়, এমনই অভিযোগ তুলেছেন রাজনৈতিক দলগুলো।
তাহলে আপনাদের রক্ষা হবে না। একটা নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন করেন এবং নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন করে নতুন পার্লামেন্ট তৈরি করেন অবিলম্বে, কোনো কাল বিলম্ব না করে। সময় পার হওয়ার আগে এই কাজগুলো করেন।